চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইসএের নামে দোষারোপ করছে একশো সাতাত্তর নম্বর ভোটে বুথে শওকাত মোল্লা সাহেবের বাইক বাইক তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শওকাত মোল্লা সাহেব একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আইএসএফ শেষ করে দেবে কিন্তু আইএসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কাট খেতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাককালেও টাকা পয়সার লোক ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়া আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়ে আইএসএফ এর নামে মিথ্যা কেস তারা বোম করে আইএসএফ এর নামে মিথ্যা কেস দেবো আইএসএফ কে আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকাল বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে করে সন্ত্রাসের পরিবেশ করে যাতে এরা ভোট দিতে না হয় যখন এই ভয় ভয় কর্মী সমর্থকদেরকে দেখিয়ে চমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চাজ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি তত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের এরা আঘাত প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য নামে মিথ্যাচার করছে দিতে দুঃখের বিষয় দেখে প্রশাসনও আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শকাত মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভূতে এরা লিট পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না ভূতে বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন ভূতের রেজেন্ট হবার তিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাগর এক নম্বর বুলাকেও এক এজেন্টকেও পুলিশ অন্ধ করে যে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেমেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় দুর্নীতি মুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অবিচাল